ঠিক আগের ভাবে নিয়েছে।
লোক আগের লোক ভাবে নিয়ে এসেছিলো যে লিবো তো ডিজেল ইঞ্জিন লিবো, সাত ঘোড়ারই লিবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক, মানে
কেন কি বাকি আমার দোকান দেখতে পারো সাত ঘোড়া সেলফওয়ালা মডেল আছে, তারপর তোমার দশ ঘোড়া বারো ঘোড়া সব রকম আমার দোকানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আরামসে মিট্টি গাড়া হবে দেখতে হয় যে দেখো একেবারে বাহিতে কমসে কম চার পাঁচ ফিট গাড়া হয়ে গেছে,
যেহেতু দোকান পৌঁছিবে তাহলে বুঝতে পারবে।
মানে সারপ্রাইজ থাকবে
হ্যাঁ, সারপ্রাইজ, দোকান পৌঁছলে কিষান বন্ধুরা বুঝতে পারবে যে কি অফার আছে আর কি আছে, বুঝলে না?
আমার, মানে অফারটা বিদ্যুৎ ভাই খুলে নাই বলছে, তোমরা যতক্ষণে দোকান আসবে তখন তোমরা জানতে নাই পারবে।
বুঝলে না? হ্যাঁ, বুঝলে না?
জোহার নমস্কার, আমার নাম গণেশ মাহাতো, তোমরাকে স্বাগত করছি এক নতুন পাওয়ার উইডার ভিডিও নিয়ে। তো কিষান ভাই আশা করি তোমরা সবাই ভালো আছো, সুখে আছো, আনন্দ আছো, তোমাদের জীবন আরও সুন্দর হোক, ভালো হোক, মধুময় হোক। তো কিষান ভাই যেমন তোমরা জানো যে জল আসে কেনেলে কেনেলে, আর তোমাদের মনের মতন ভিডিও আসে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো যদি তোমাদের ভিডিও দেখতে মন করে তো তোমার আমার এই চ্যানেলটাকে অবশ্যই রাখবে সাবস্ক্রাইব করে। তো আজকের ভিডিওটা বানার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা দেখতে পারো আমাদের ভিডিওটা যে শুটিং হচ্ছে একটু খেতে বাইরে হচ্ছে। তো আজকে ব্যাপার হচ্ছে যে আমাদের এক চাষি ভাই আমাদের দোকানে একটা পাওয়ার উইডার লিছে। তো চাষি ভাইয়ের কাছে যাবো, জানবো যে মানে কত এইচপির পাওয়ার উইডার লিছে এবং কত দামে লিছে এবং ওর সঙ্গে কী কী সোনার অফার পাচ্ছে। তো সব কিছু জানবো, কিছু জানবো আমাদের চাষি ভাইয়ের কাছে, সমস্ত কিছু সাক্ষাৎকার নিব।
চালান দেখাবে, চালান দেখাবে,
হ্যাঁ একদম দেখাবো, সব দেখাবো, চালাইও দেখা দিব, সব কিছু করে দেখা দিব।
ঠিক আছে।
ঠিক, তো কিষান ভাই লাইভ দেখতে থাকো, এই মেশিনটা এখন পুরো সম্পূর্ণভাবে স্টার্ট করে দেখাবো। তো এই যে চাষি ভাই দেখতে পারো, সর্বপ্রথম আপনাকে এই যে এমার্জেন্সি স্টপটাকে ইয়ে এটা পিনটাকে লক করতে হবে, গাড়িটাকে হিলাইন দেখবে নিউট্রাল আছে না নাইকে, নিউট্রাল আছে, ঠিক। অ্যাক্সেলেটার হালকা নেবে, ঠিক। তারপরে এই যে এটা ঘোড়া, এটাকে হাওয়া পাস করে চার পাঁচবার দাবাই করে, গিয়ার আছে, গিয়ার আছে, ওটা গিয়ার আছে, এরকম করে পুরো হাওয়া পাস করবে। হ্যাঁ হাওয়া পাস হলে লক হলে কাটিয়ে গেল ইঞ্জিনটা, হেড পিছলিছে পিছলিছে, পেট্রোল হাত ছিল না তখন, ডিজেল ঢালি না হাতটায়,
ই তুমি কি ধরেছে বলো দেখি? ডিজেল আমি ঢালিছি।
আমরা মোবিল ঢাললি। হুম পাইপ লাগালি আমার হাতে।
হলো হলো, ঘোড়াটা উপর করো।
হুম
হ্যাঁ, কেন লক হলো?
হ্যাঁ লক হয়ে গেছে, লক হলে হয়ে গেছে লক। চলো এইভাবে, হ্যাঁ দেখে প্রথম প্রথম স্টার্ট হলো কি ওকে, প্রথমবার দেখছি এক নম্বর বাকি, এক নম্বর আগে এখানে স্ট্যান্ড স্ট্যান্ড বুঝলো।
ও আমার আদা না, ঠিক আছে, প্রথম ঠিক আছে, ঠিক। তো দেখতে পার চাষি ভাই প্রথমবার এই যে এক নম্বর গিয়ার আকাশ ভাই দেখা দিছে।
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
আরামসে তো কোনো ব্যাপার না, বুঝলে? ই মানে ফার্স্ট বার চালা
আমি নাই লিবে তাতি গেল টাঙ্কিটা।
ইয়া করো, হালকা খিচে ছাড়ো, লক লক করো, দাবান আর ওই
ও হলো লক হলো
আনখা দাবা নিচে।
রুকো রুকো রুকো, দাবান।
অর্ডার দাবা।
হ্যাঁ।
একদম। দেখতে পারে যে লাইভ বাহা আছে। মহিলা তেরে ও নম্বরে ভাই চয় দু নম্বরে জাকিয়ে রাখতে হবে, সব জাকিয়ে রাখতে হবে। দেখতে পারে যে লাইভ বাহিনী দেখা নিয়ে আছে, মাটি উখড়াই দেওয়া হবে ভাই, বিরাট ডেঞ্জার লাগছে। বাবা একটু চালাও চালাও। এই যে চাষি ভাই নিজেই বাহিনী দেখছে, ভাই নিজেই বাহিনী দেখছে কেমন বাইছে। দেখো দেখো ইয়ার কি কাটবে, এটা তোর বা আছে। আগে দিয়ে চলো, পড়িয়া দিকে চলো।
জাগতে হবে, জাগতে হবে হালকা, এতটা ঘুরছে রোটার। আগে পড়িয়া ভাঙে প্ল্যান করলেই সহি হয়ে যাবে। হয়ে যা ফাড়ি মাড়ি সব। এটা দুবার ঘুরলো, মাঝে মাঝে রাখা। হ্যাঁ মানে হালকা দাকে রাখতে হবে। এই দেখতে পারো চাষি ভাই, মাটি দেখা আরামসে মিট্টি গাড়া করে গেছে। দেখতে হয় যে দেখো একেবারে বাহিতে কমসে কম চার পাঁচ ফিট গাড়া হয়ে গেছে। তারপর ঠিক এটা রিভার্স রিভার্স। তো কিষান ভাই দেখতে পারো আজকে এই চটচটিয়া জ্যৈষ্ঠী মাসের রোদে আমরা খেতে মানে গোড়ায় হাল বাহে দেখাই দিলি কিষান ভাই। তো কিষান ভাই একটু পরিচয় নিয়ে নিব। তো কিষান ভাই সরাসরি এখন চাষি ভাইয়ের কাছে একটু জানকারি নিয়ে নিব।
ভিডিও নিলে ভিডিও আছে ভিডিও।
তো কাকা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছি আপনার একটু পরিচিত, আপনার নামটা কি?
আমার নাম ভরত কুমার,
বলছি কত দূর থেকে এসেছেন আপনি?
আমি বাঘমুন্ডি থানা, হুম, গ্রাম ভুরসু।
বাঘমুন্ডি থানা। আচ্ছা আচ্ছা, কিসে করে এসেছেন আপনি এত দূর?
আমরা টেম্পু আসিস,
টেম্পুই। তো আপনি যে দোকানকে আলে তো মানে কি করে জানলে যে এখানে আমরা পাওয়ার উইডার বিক্রি করি?
আমরা ইউটিউবে দেখেই আসিস, ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখা আছে, ঠিক।
হ্যাঁ, হুম।
তো আপনি জানলে কোন মেশিনটা মানে পছন্দ করলে?
আমি এই কামা ইঞ্জিন।
কামা ইঞ্জিন,
হুম, ডিজেলের
ডিজেলের সেরা দাদা জনটা পুরাপুরি তোমার সাত ঘোড়ার ইঞ্জিন বটে।
সাত ঘোড়ার ইঞ্জিন দিলে
সাত ঘোড়া ওই যে ইঞ্জিনটা পছন্দ করেছে, ঠিক আছে। ঘরের লোক আগের লোক ভাবে নিয়ে এসেছিলো যে লিবো তো ডিজেল ইঞ্জিন লিবো, সাত ঘোড়ারই লিবো, ঠিক আছে।
ঠিক আগে ভাবে নিয়েছে। আচ্ছা ঠিক, মানে
কেন কি বাকি আমার দোকান দেখতে পারো সাত ঘোড়া সেলফওয়ালা মডেল আছে, তারপর তোমার দশ ঘোড়া বারো ঘোড়া সব রকম আমার দোকানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক। তো বলছি আপনি যে পাওয়ার উইডার নিলেন তো কত দাম পড়লো? বিদ্যুৎ ভাই কত টাকা নিল আপনার কিনে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
যেমন আমার ভিডিওর মাধ্যমে কিষাণ বন্ধুরাকে বলি যে সাত এইচপির জনটা কামা ইঞ্জিন, ওর দাম লাগে পুরোপুরি পঞ্চাশ হাজার। আর দোকান যে পৌঁছেছে ওর বেনিফিট আলাদাই পাইছে, ওটা তোমরাকে বলবো না আমি, পাইছো না আলাদা বেনিফিট?
আর কি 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 বেনিফিট দিলে একটু একটু বলে না চাষি
হ্যাঁ, পাইছি পাইছি।
ওইটা তো বলবার নাই কি, ওইটা তো বলবার নাই কি, না না, ওটা ওইটা শুনবারই নাই কি, ওটা চাষি ভাই যে দোকান পৌঁছিবে তাহলে বুঝতে পারবে।
ভাইরাকে। তো তুমি না বলো, চাষি ভাইয়ের কাছে মুই শুনবো,
তাহলে বুঝবো।
মানে সারপ্রাইজ থাকবে
হ্যাঁ, সারপ্রাইজ, দোকান পৌঁছলে কিষাণ বন্ধুরা বুঝতে পারবে যে কি অফার আছে আর কি আছে, বুঝলে না, বুঝলে না,
আমার, মানে অফারটা বিদ্যুৎ ভাই খুলে নাই বলছে, তোমরা যতক্ষণ দোকান আসবে তখন তোমরা জানতে নাই পারবে।
হ্যাঁ বুঝলে না।
ভিডিওটা এন্ড করছি। তো মানে বিদ্যুৎ ভাইয়ের সব কিছু ব্যবহার সব সহি লাগলো, সহি লাগলো।
ঠিক, অবশ্যই ঠিক।
যাই হোক, যতটুকু দিল বিদ্যুৎ ভাই তোমাকে সম্মান ঠিক।
হ্যাঁ।
ততক্ষণ জয় জওয়ান জয় কিষান।